নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এর আগেই একেবারে বাংলাদেশের সেনা মোহাম্মদ ইউনূসের উপর চাপ সৃষ্টি করেছিল খুব দ্রুত নির্বাচনের জন্য, অর্থাৎ স্থায়ী সরকার গঠন করতে হবে বাংলাদেশে। আর তারপর ধীরে ধীরে চাপ বাড়ছিল এই মোহাম্মদ ইউনূসের ওপর। তারপরেই তার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার একটা সম্ভাবনা উঠে এসেছিল আমাদের প্রত্যেকের সামনে। তবে ময়দান ছেড়ে যে মোহাম্মদ ইউনূস খুব সহজেই যাবে না তা আরো একবার বুঝিয়ে দিলেন তিনি, যেখানে আজ ঢাকার শাহবাগ থেকে দুপুর তিনটের সময় এবার মোহাম্মদ ইউনূসের জন্য মিছিলে নামছেন মৌলবাদী ছাত্ররা। আরো একবার এই ইউনূসের ক্ষমতা ঠিক কতটা তা বোঝাতে রীতিমতো মরিয়া হয়ে পড়েছে মোহাম্মদ ইউনূস, যেখানে একদিকে জনমনে অসন্তোষের সৃষ্টি হয়েছে, রাজনৈতিক অস্থিরতা ধীরে ধীরে বাড়ছে এই বাংলাদেশে, তার পাশাপাশি বাংলাদেশের সেনারও চাপ রয়েছে এই মোহাম্মদ ইউনূসের মাথায়। তারপর তার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পেয়েছিল বাংলাদেশের সেনাবাহিনী। তারপরে ঢাকার রাস্তায় এবং একই সঙ্গে মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনেও একইভাবে নামানো হয়েছিল বাংলাদেশের সেনাবাহিনীকে। এবার বাংলাদেশের সেনাবাহিনীর টক্করে মোহাম্মদ ইউনূসের হয়ে মার্চ ফর ইউনূস, আর সেই ছবি দেখতে চলেছে গোটা বিশ্ব, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের শাহবাগ থেকে আজ দুপুর তিনটের সময় এই মার্চ ফর ইউনূসের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা। যে ছবিটা আমরা এর আগে দেখেছিলাম, যেখানে গত পাঁচই অগস্ট দু হাজার চব্বিশে মাত্র চল্লিশ মিনিটের মধ্যে দেশ ছাড়ার জন্য বাংলাদেশের সেনা সময় দিয়েছিল বাংলাদেশের শেষ নির্বাচিত হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আর তারপর যে ছবি আমরা প্রত্যেকে দেখেছি, যেখানে প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে রীতিমতো হুলস্থুল কাণ্ড চালিয়েছিল সেই বিক্ষোভকারীরা। আরো একবার কি সেই একই ছবি দেখতে চলেছে গোটা বিশ্ববাসী? বাংলাদেশের রাজনীতিতে আরো একবার হুলস্থুল কাণ্ড হতে চলেছে। যেমনটা জানা যাচ্ছে, আজ বিকেল চারটে বিএনপি এবং একই সঙ্গে জামাতের সঙ্গে বৈঠক রয়েছে মোহাম্মদ ইউনূসের। আর তার আগেই ঠিক দুপুর তিনটের সময় রাস্তায় নামছে এই মৌলবাদী ছাত্ররা মার্চ ফর ইউনূস নিয়ে। মাঠ যে খুব সহজেই ছেড়ে যাবে না মোহাম্মদ ইউনূস তা আরো একবার কি বোঝানোর চেষ্টা করছে, নাকি বাংলাদেশের সেনাকে দমন করতে এবার রাস্তায় নামছে এই মৌলবাদী ছাত্ররা, যারা এই মার্চ ফর ইউনূসের ডাক দিয়েছে। তাদের মূলত যে দাবি উঠে আসছে সামনে, আগামী পাঁচ বছরের জন্য এই মোহাম্মদ ইউনূসকে সরকারের প্রধান পদে বসিয়ে বাংলাদেশের স্থায়ী সরকার গঠন করতে হবে। এর আগে যে ছবিটা আমরা দেখেছি, বারংবার বাংলাদেশের সেনা চাইছিল এই বাংলাদেশে স্থায়ী সরকার নির্বাচিত হোক এবং সেই ক্ষমতা তারা পরিচালনা করুক। কিন্তু মোহাম্মদ ইউনূস বারংবার এই যে স্থায়ী নির্বাচন রয়েছে বা স্থায়ী সরকার গঠনের যে প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়া কোথাও না কোথাও ঘোরানোর চেষ্টা চালাচ্ছিলেন। কিন্তু যেখানে একদিকে বাংলাদেশের সেনাবাহিনীরা একের পর এক চাপ বাড়িয়ে যাচ্ছে মোহাম্মদ ইউনূসের মাথায়, সেখানেই এবার মোহাম্মদ ইউনূসের পাল্টা ওয়ার। আর সেই ছবি আজ দেখা যাবে দুপুর তিনটের সময়, যখন ঢাকার শাহবাগ থেকে রাস্তায় নামবে সেই মৌলবাদী ছাত্ররা, যারা ডাক দিয়েছে মার্চ ফর ইউনূসের। আর তারপরেই আজ বিকেল চারটে রয়েছে জামাত এবং বিএনপির সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক, যা মনে করা হচ্ছে এই বিকেল চারটের আগে দুপুর তিনটের সময় যখন এই মৌলবাদী ছাত্ররা রাস্তায় নামবে, তারপর এই বৈঠকের মোড় ঠিক কোন দিকে ঘোরে, অর্থাৎ বাংলাদেশের যেই পরিস্থিতি বর্তমানে অভিভাবকহীন এই বাংলাদেশ, তারা কি অভিভাবক ফিরে পাবে? অর্থাৎ এই বাংলাদেশের রাজনীতির জল ঠিক কোন দিকে গড়ায় তা আজ দেখা যাবে। বাংলাদেশের এই রাজনৈতিক জল ঠিক কোন দিকে গড়ায় সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।